দর্শক, অবশেষে রিয়াল মাদ্রিদ ভিনিসিয়াস জুনিয়রের জন্য যেই আপিলটি করেছিল, সেই আপিলকে নিমিষেই রিজেক্ট করে দিয়েছে লালিগা কর্তৃপক্ষ। হ্যাঁ দর্শক, এখন কনফার্মলি রিয়াল মাদ্রিদের হয়ে দুইটি ম্যাচ বাদ পড়েছে ভিনিসিয়াস জুনিয়র, অর্থাৎ লালিগার দুইটি ম্যাচ রিয়াল মাদ্রিদের হয়ে নিশ্চিতভাবে খেলতে পারবে না ভিনি। দর্শক, কিছুদিন আগে লালিগার ম্যাচে রিয়াল মাদ্রিদ মাঠে নেমেছিল ভ্যালেন্সিয়ার বিপক্ষে, যেই ম্যাচে ভিনিসিয়াস জুনিয়রের সাথে ভ্যালেন্সিয়ার গোলকিপারে হাতাহাতি হয় এবং এতে রেফারি এসে ভিনিসিয়াস জুনিয়রকে লাল কার্ড দেখায়। ঠিক ওই সময়ে দুই ম্যাচের জন্য সাসপেন্ড হয়ে গিয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র। ঠিক ওই সময়ে রিয়াল মাদ্রিদের টিম ম্যানেজমেন্ট ভিনিসিয়াস জুনিয়রের জন্য আপিল করে যাতে তার শাস্তিকে আরও একটু কমিয়ে আনা যায়, অর্থাৎ যে কোনো মূল্যে দুই ম্যাচের সাসপেন্ডকে একটু কমিয়ে আনা যেতে পারে, ওই ব্যবস্থা করার চেষ্টা করেছিল রিয়াল মাদ্রিদের টিম ম্যানেজমেন্ট, যার জন্য সাথে সাথে লালিগার কাছে আপিল করে। তবে এই আপিলকে সরাসরি প্রত্যাখ্যান করেছে এখন লালিগা। অর্থাৎ লালিগার রিপোর্টটিতে ক্লিয়ারভাবে বলেছে ভিনিসিয়াস জুনিয়র লালিগার আগামী দুই ম্যাচ নিশ্চিতভাবে খেলতে পারবে না এবং রিয়াল মাদ্রিদ ভিনিসিয়াস জুনিয়রের জন্য যেই আপিলটি করেছে সেই আপিলটিকে সরাসরি প্রত্যাখ্যান করেছে লালিগা, যার জন্য আপিল করেও কোনো লাভ হলো না রিয়াল মাদ্রিদের। যেখানে জানুয়ারির উনিশ তারিখে রাত নয়টা পনেরো মিনিটে লাস পালমারেসের বিপক্ষে রিয়াল মাদ্রিদ মাঠে নামবে লালিগার ম্যাচে, এই ম্যাচটিও খেলতে পারবে না ভিনি। তবে এর দুই দিন আগে অর্থাৎ জানুয়ারির সতেরো তারিখ কোপা দেল রে টুর্নামেন্টে রিয়াল মাদ্রিদের যে ম্যাচটি রয়েছে ওই ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র মাঠে নামতে পারবে। আবার এরপরে তেইশ তারিখে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচেও মাঠে নামতে পারবে ভিনিসিয়াস জুনিয়র। শুধুমাত্র লালিগার দুইটি ম্যাচ সাসপেন্ড করেছে ভিনিসিয়াসকে, অর্থাৎ জানুয়ারির উনিশ তারিখ এবং জানুয়ারির ছাব্বিশ তারিখে লালিগায় রিয়াল মাদ্রিদের যে দুটি ম্যাচ রয়েছে ওই দুটি ম্যাচের জন্য সাসপেন্ড হয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। তো দর্শক, ভিনিসিয়াস জুনিয়রের সাসপেন্ড কমানোর আপিলকে রিজেক্ট করা কি লালিগার সঠিক সিদ্ধান্ত ছিল? আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।